যে বাড়িতে বসেই শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন, যেখানে বসেই তিনি গুম, হত্যাকাণ্ড সহ সকল অপরাধ কর্মকাণ্ড করেছিলেন এবং যে বাড়িতে বসেই তিনি জুলাই আন্দোলনে গুলির নির্দেশ দিয়েছিলেন, যার কারণে 2000-এর অধিক নিহত এবং 30,000-এর অধিক আহত হয়েছিলেন। বাড়িটি এমনভাবে সাজিয়েছিলেন যিনি আমৃত্যু সেখানে থাকবেন। আজ তার বাড়িটি জুলাই স্মৃতি জাদুঘর হিসাবে তৈরি করা হয়েছে। 5ই আগস্ট এটি উদ্বোধন করা হবে। এই জুলাই জাদুঘরটি বাংলাদেশে যতদিন থাকবে আওয়ামী লীগকে ততদিন মানুষ ঘৃণে ভরে প্রত্যাখ্যান করবে। আমাদের প্রজন্ম চলে যাওয়ার পরও পরবর্তী প্রজন্ম যারাই এই জাদুঘরে প্রবেশ করবে তারাই আওয়ামী লীগকে ঘৃণা করবে। জাদুঘরটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে প্রবেশ করলেই শেখ হাসিনার আমলের সমস্ত চিত্রগুলো ফুটে উঠবে এবং জুলাই অভ্যুত্থানের ছবি, তাদের জামা কাপড়, জুলাই স্মৃতিচিহ্ন এবং অডিও ভিডিও সহ সব কিছুই সেখানে দেখা যাবে। এমনকি সেখানে শেখ হাসিনার পালিয়ে যাওয়ারও দৃশ্য দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে ডিসক্রিপশন লিঙ্ক থেকে পুরো ভিডিওটি দেখতে পারেন।